আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার আলোচনাটি শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মুবারকবাদ জানাচ্ছি। কিছুক্ষণ আগেই ঘটে গেল চাঞ্চল্যকর একটি ঘটনা, পরিমনি ইস্যু। এ পরিমনি বরিশালের একটা পাড়া গায়ের মেয়ে ছিল। তিনি বিভিন্ন মানুষের কাঁধে ভর করেই আজকে কিন্তু তার এখানে আসা। আমরা বাংলাদেশে একটি আজীব জিনিস দেখতেছি, যেখানেই কাউকে গ্রেপ্তার করা হয়, বিশেষ করে মডেলদেরকে, নায়িকাদেরকে, যাকেই গ্রেপ্তার করা হয় তার বাসা থেকেই মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন অথবা সীসা পাওয়া যাচ্ছে। বাংলাদেশে যে মদ, গাঁজা, সীসা, ইয়াবা কত পরিমাণ হয়েছে এ বলা বাহুল্য। এজন্য কিছু মানুষ বলে, বেশি বেরো না, বেশি লম্বা হয়েও না, ঝড়ে ভেঙে যাবে, বেশি ছোট হয়েও না, ছাগলে খেয়ে ফেলবে। কিছু মানুষ বাড়তে বাড়তে এত বেশি পরিমাণ বেড়ে গেছে, যার কারণে আল্লাহ পাক তাদেরকে যেন এমন ভাবে লাঞ্ছিত করছে যা সমাজের মানুষের কাছে আজকে মুখ দেখানোর মতো অবস্থা নেই তাদের। আজকে সমাজটাকে এরা কলুষিত করে ফেলেছে। এই নায়িকা নামের মানুষটা পরিমনি, যিনি অশ্লীলতা সমাজের ভিতরে এত ছড়িয়েছে যা বলা বাহুল্য। আজকে যুব সমাজ তাকে দেখে দেখে অশ্লীলতার সাম্রাজ্যে যেন হাবুডুবু খাচ্ছে। আজকে পর্নোগ্রাফি সহজ করে দেওয়া হয়েছে। আজকে মডেল গানের নামে অশ্লীলতা, একেবারে পর্ন ভিডিও যেন বাংলাদেশেই যেন পাওয়া যাচ্ছে। আজকে চামড়ার ব্যবসা করে রূপের সৌন্দর্য দেখিয়ে যুবকদেরকে ব্ল্যাকমেইল করা হচ্ছে, ধনী ছেলেদেরকে ব্ল্যাকমেইল করে পরবর্তীতে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, যার কারণে এরা অল্পতেই দেখা যাচ্ছে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এজন্য আমরা চাইব যারা এই সমাজটাকে কলুষিত করছে, যারা এই সমাজটাকে অশ্লীলতা ছড়াচ্ছে, যারা এই সমাজের মধ্যে নোংরামি ছড়াচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এ সমাজের ভিতরে যারা মাদক ছড়িয়ে দিচ্ছে, এ সমাজের ভিতরে যারা পর্নোগ্রাফিকে যারা সহজলভ্য করে দিচ্ছে, যারা নারীদের পতিতালয় আজকে সমাজটাকে বানিয়ে দিচ্ছে। বিশেষ করে আমি একটি জিনিস উল্লেখ করতে চাই, বাংলাদেশের যে হোটেলগুলো আছে, আবাসিক হোটেলগুলো, এগুলো দেখতে যদিও আবাসিক হোটেল মনে হয়, কিন্তু বেশিরভাগ হোটেলেই পতিতালয়ের কাজ হয়। এজন্য কর্তৃপক্ষকে বলবো, বাংলাদেশের বেশিরভাগ পতিতালয়কে রেড করা হোক, বেশিরভাগ আবাসিক হোটেলগুলো রেড করা হোক, বেশিরভাগ যারা এরকম দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, এদেরকে তাড়াতাড়ি যেন ধরা হয়, এদের প্রতি যেন ব্যবস্থা নেওয়া হয়। যদি এই ব্যবস্থাগুলো নেওয়া হয়, শাহেদদের মতো যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছিল, যারা ডাক্তার সাবরিনার মতো অসৎ উপায় করে করোনার যারা পজিটিভের নাম দিয়ে লক্ষ লক্ষ টাকা যারা খেয়েছিল, এদের মতো যদি অসৎ মানুষগুলোকে ধরা হয়, ব্যবস্থা নেওয়া হয়, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম বাংলাদেশ সুন্দর হবে। বাংলাদেশ সুন্দর হলে বাংলাদেশের মানুষগুলো ভালো থাকবে, বাংলাদেশের মানুষগুলো ভালো থাকলে গোটা পৃথিবীর মানুষ ভালো থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে আওয়াজ তোলার তৌফিক দান করুন। আপনার ভিতরে কি একেবারে মনুষ্যত্ব মরে গেছে? আপনার ভিতরে কি একেবারে বিবেকটাই মরে গেছে? যৌবন, সৌন্দর্য এটা কিন্তু বেশি দিন থাকার জিনিস নয়, এক সময় ভাটা পড়ে যাবে। বাংলা চলচ্চিত্রের আর একজন নায়িকাকে আমরা দেখেছি, একা নামে একজন নায়িকা। এক সময় তিনি নব্বই দশকে বাংলাদেশের চলচ্চিত্র কাঁপিয়েছেন, কিন্তু এই নায়িকাকে এমন অবস্থায় আমরা কয়েকদিন আগে দেখলাম যে তাকে দেখে চেনার মতো কোনো কায়দা নাই। অনেকে এই নায়িকা একাকে দেখে মনে করেছিল যে এইটাই বুঝি কাজের মেয়ে। তার চেহারার ভিতরে এমন ছাপ পড়ে গেছে যে কাজের মেয়ে কোনটা আর একা কোনটা বোঝার কোনো কায়দা নেই। আজকে মডেল পিয়াসাকে বলি, মডেল মৌকে বলি, বাংলাদেশের নায়িকা পরিমনিকে বলি, আপনার মতো বাংলাদেশে অনেক নায়িকা ছিল, ভবিষ্যতেও হয়তো বা আসবে। আপনার এই রূপ, সৌন্দর্য, যৌবন বেশি দিন থাকবে না, একদিন কিন্তু চলে যাবেন, আপনিও হারিয়ে যাবেন। কিন্তু হারিয়ে যাওয়ার আগে আপনার কাজটা যেন আল্লাহমুখী হয়। বাংলাদেশের একজন মডেল ছিলেন সানাই মাহবুব, তিনিও অনেক অশ্লীলতা করেছেন, কিন্তু করোনা পজিটিভ হওয়ার পর তিনি এক বছর আগে আল্লাহর রাস্তায় ফিরে এসে তওবা করেছেন। আপনিও চাইলে তওবা করে ফেলুন, যে কোনো সময় মালাকুল মউত আজরাইল এসে যেতে পারে। আল্লাহ পাক যেন পবিত্র কোরআনে কারিমার ভিতরে দেড় হাজার বছর পূর্বে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইমরানের একশত দুই নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, আর তোমরা মৃত্যুবরণ ততক্ষণ পর্যন্ত করো না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান না হও। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, রমজানের যারা রোজা করে, আল্লাহকে যারা ভয় করে, তারা সহ আমরা ভীতি সব সময় হয়ে থাকি যে কোন সময় মালাকুল মউত চলে আসে, আল্লাহর কাছে জবাব দিতে পারবো কিনা। আর আপনারা যে অন্যায় অশ্লীলতা সমাজে ছড়াচ্ছেন চলচ্চিত্রর নামে, মৃত্যুর পরেও কিন্তু এই চলচ্চিত্রগুলো থাকবে।
নবীজি বলেছেন, কিছু কাজ এই পৃথিবীর জমিনে করে গেলে তুমি মারা যাওয়ার পরও তোমার কবরে সওয়াব পৌঁছাতে থাকবে। কোনো মানুষ যদি তিনটা কাজ করে যায়, সদগায়ে জারিয়া যদি করে যায়, ওই মানুষটা মারা যাবে কিন্তু তার আমল নামায় সওয়াব পৌঁছাতে থাকবে। কোনো মানুষ যদি এইভাবে নেক সন্তান রেখে যায়, তাহলে নেক সন্তান দোয়া করার কারণে তার কবরের সওয়াবগুলো কিন্তু পৌঁছাতেই থাকবে। এমন এলেম যে এলেম মানুষের উপকার হয়, এরকম এলেম যদি কেউ শিক্ষা দিয়ে যায়, ওই এলেমটা যতদিন পৃথিবীর জমিনে থাকবে ততদিন পর্যন্ত কবরে সওয়াব পৌঁছাতেই থাকবে। তাহলে একটাবার কি আপনাদের ভাবতে মন চায় না যে আমরা যে চলচ্চিত্র নামে অশ্লীলতা বেহায়াপনা করে যাচ্ছি, আমি মারা যাওয়ার পরও তো এটা চলতেই থাকবে। তাহলে হাসরের ময়দানে আল্লাহর সামনে যেদিন দাঁড়াবো সেদিন আপনার আমার অবস্থা কি হবে? এই চিন্তা যদি কেউ করে, কশিন কালো কারো পক্ষে চামড়ার ব্যবসা করা, লোকের সামনে নিজের সৌন্দর্যকে প্রদর্শন করা, মদ এটা তো হারাম, কিন্তু আপনারা যেভাবে মদ খান আর যেভাবে বাড়িতে রাখেন, মনে হয় এটা কত বছর ধরে আপনাদের জন্য হালাল হয়ে গেছে। এজন্য এই অশ্লীলতা বেহায়াপনা থেকে যে কোনো মূল্যে আপনার আমার সরে আসা দরকার। যদি সরে আসতে না পারি তাহলে কিন্তু দুনিয়ায় যেমন আজকে আপনারা লাঞ্ছিত হচ্ছেন, পরকালে এমন লাঞ্ছিত হবেন সেদিন কাঁদবেন, কিন্তু কাঁদার জন্য কোনো উপায় থাকবে না, সেদিন বলার জন্য কাউকে পারবেন না। মা আপনাকে চিনবে না, বাবা আপনাকে চিনবে না, সন্তান আপনাকে চিনবে না, সবাই আপনার কাছ থেকে দূরে চলে যাবে। তাহলে কেন? কত টাকা আপনি হলে আপনি সৎ হবেন, কত টাকা হলে আপনি ভদ্র হবেন? একটা জিনিস চিন্তা করা দরকার। আমরা যে মৃত্যুর সময় কাফনের কাপড় পরি, এই কাফনের কাপড়ে কিন্তু কোনো পকেট নাই। আপনার যত টাকা, লক্ষ কোটি টাকা থাক না কেন, দুনিয়ায় রেখে আপনারে চলে যেতে হবে। যদি দুনিয়ায় রেখেই চলে যেতে হয়, এত লক্ষ কোটি টাকা কার জন্য আপনি রেখে যাচ্ছেন? এজন্য এখনো সময় আছে, ভালো হয়ে যান। কথায় বলে ভালো হতে পয়সা লাগে না, এজন্য বলি সাধু সাবধান, এখনো সময় আছে তওবা করুন, এখনো সময় আছে ভদ্র হয়ে যান, এখনো সময় আছে জাতিকে এই ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য অশ্লীলতা ছেড়ে দেন। যদি এই কাজগুলো করতে পারেন, আল্লাহ পাক ইহকাল এবং পরকালে অবশ্যই আপনাকে যা যা দিবে, পুরস্কার দিবে। আল্লাহ পাক আপনাকে এবং আমাকে সৎ কাজে ফিরে আসার এবং সৎ পথে ফিরে থাকার এবং ইসলাম পরিপূর্ণভাবে মেনে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।